হ্যালো বন্ধুরা, আজকে আমরা তিন ধরনের 3 পিন কম্বাইন সকেট কানেকশন করে দেখাবো, সরি চার রকমের। সেগুলো একবার একটু দেখিয়ে দিই। এই যে এই ধরনের, এই ধরনের, এই ধরনের, আর এটা শেষ এই ধরনের। তো চলুন কাজটি শুরু করা যাক। তো প্রথমে আমি এই কম্বাইন সকেটটাকে কানেকশন করে দেখাবো। তো আমি এখানে তার দুটিকে ঢুকিয়ে নিচ্ছি। দুটো আমাদের দুটো এসি তার, এই দুটো আমাদের এসি কারেন্টের তার। প্রথমে আমি দেখিয়ে দিই কোনটা ফেজ কোনটা নিউট্রাল। এটা আমাদের ফেজ আর এটা নিউট্রাল। তো এখানে আমাদের যে পয়েন্টগুলো আছে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু ফ্ল্যাশ দিয়ে দিই। এটা লাইভ মানে ফেজ, এটা নিউট্রাল, আর এটা সেকেন্ড ফেজ। এই যে এটা এখানে লেখা L1, মানে এই দুটাই ফেজ। আপনারা যদি সুইচ ডাইরেক্ট করে চালাতে চান এইটাই ফেজ দিতে হবে, আর যদি সুইচ দিয়ে চালাতে চান সুইচটাকে তো এখানে দিতে হবে। আর এটাকে নিউট্রাল, আর এটা গ্রাউন্ড, মানে আর্থিং লাইন থাকলে আপনারা আর্থিং দিবেন এটাই। তো আমি এটাকে কানেকশন করে দেখাচ্ছি। প্রথমে এটা আমাদের ফেজ ওয়ারটাকে আমাদের এটা প্রথমটা আমি ডাইরেক্ট করে চালিয়ে দেখাবো। এই যেটা ডাইরেক্ট করে চালিয়ে দেখাবো। এই যে আমি এটাকে, এটা কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না, এটা মারাত্মক বিপজ্জনক রূপ নিতে পারে লুজ কানেকশনের জন্য। সেকেন্ডটা আমি সুইচ দিয়ে করে দেখাবো, সেম বোর্ডই। এই যে এটা আমাদের কমপ্লিট। তো টেস্টিং করা যাক। এই যে এটা কিন্তু আমাদের সুইচ কাজ করবে না। এই যে আমি আরেক লোড হিসেবে আমার সোল্ডারিং আয়রন দিলাম, ওই যে কোনো কাজ রেসপন্স নেই, এটা আমাদের ডাইরেক্ট। তো এবার চলুন সেকেন্ডটা করি কানেকশন। তো আমি এটা টেস্টিংয়ের জন্য দেখাচ্ছি, আপনারা হাই এম্পিয়ারের তার নেবেন। আমি তো চিকুন তার ইউজ করছি দেখানোর উদ্দেশ্যে। আপনারা এই যে একটু মোটা তার নিতে হবে, এই যে এই সাইজের মোটা তার নিতে হবে, বা একটু ছোট চিকুন নিলে হবে। তো আমি এবার সেম আরেকটা বোর্ড নিয়ে দেখাচ্ছি। আমি আগে এটা নিয়ে করে দেখাচ্ছি, আমি এটা সেম একদম। এবার এটা নিয়ে করে দেখাবো।
এটা দিয়ে সুইচ করে দেখাবো। ওটা ডাইরেক্ট ছিল, এটাও সেম, খালি তাও নতুন যারা তাদের জন্য আমি এটা আরেকবার করে দেখাচ্ছি। সরি, ক্যামেরা স্ট্যান্ডটা একটু লুজ ছিল, যার কারণে পড়ে গেল। আমি আবার ঠিক করে দেখানোর চেষ্টা করব। এবার এই যে আমাদের এটা লাইভ মানে ফেসটাকে আমাদের আরেকবার এর ভিতর দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। এই যে আমরা যদি ডাইরেক্ট করতে চাতাম, এই যে এখানে দিতে হতো, আমরা ডাইরেক্ট করে ওইটা সেমটাই আমরা দেখিয়েছি আরেকটা কম্বাইন সকেটে। তো আমি এটাকে লাগিয়ে নিয়েছি খুব সহজভাবে। আরেক নিউট্রালটাকেও আমি দিয়ে দিচ্ছি। সরি, আজকে একটু ক্যামেরা স্ট্যান্ডটা একটু সমস্যা হচ্ছে, কিছু করার নেই। দেখতে পাচ্ছেন আপনারা, আশা করি দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন করা হয়ে গিয়েছে। এই যে আমি কিভাবে দিয়েছি দেখিয়ে নিন। আর্থিং থাকলে আমি আবারও বলছি এখানে দিতে হবে। আর এটা কিন্তু লুজ রাখা যাবে না, লুজ রাখলে কিন্তু স্পার্কিং করে মারাত্মক বিপজ্জনক রূপ নিতে পারে। তো আমি এটাকেও টেস্টিং করে নিচ্ছি। চলুন টেস্টিং করা যাক। এই দেখেন, সুইচ অন করলে লোড অন হয়ে যাচ্ছে, এই যে সুইচ অফ করলে লোড অফ, অন অফ। তো দেখতে পাচ্ছেন এটাও কানেকশন করা কমপ্লিট। এবার আসা যায় একটা অন্য ধরনের পুরাতন আমলের যেই কম্বাইন সকেটটা প্রথম প্রথম এই ধরনেরটা পাওয়া যেত, এটাকে একটু দেখাই। এই যে এটা সুইচ পুরাই আলাদা। প্রথমে আমাদের যা করতে হবে, এখানে লাইভ মানে ফেসটা আমাদের একটা সুইচ করতে হবে। তার জন্য আমাদের একটা শর্ট কেবল নিয়ে এভাবে কানেকশন দিয়ে নিতে হবে। এই শর্ট কেবলটাকে আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে। এই ইউটিউবেই প্রথম আমি একবারে চারটা কম্বাইন সকেট কানেকশন করে দেখাচ্ছি। ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই জন্য অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটি ভিজিট করতে কিন্তু ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি ফেস লাইনটাকে।
কিছু কিছু লোক আছে যারা বেশি বক বক করে, আমি অত বেশি বক বক করি না, সরি বেশি কথা বলে অনেকে, তাদের ভিডিও মানুষ দেখে না। আমি একটু বেশি কথা বলি, তার মানে আমি এটা না যে আমি এমনিই বলি, আমি আপনাদের শেখানোর উদ্দেশ্যে বেশি কথা বলি। যারা নতুন নতুন তাদের শেখানোর উদ্দেশ্যে আমি এগুলো একটু বেশি কথা বলি, কারণ যারা নতুন আছে তারা তো বুঝতে একটু অসুবিধা হতে পারে। এই যে আমাদের এটাও কমপ্লিট, চলুন টেস্টিং করা যাক। এটা একটু পুরাতন, আমি সেকেন্ড হ্যান্ড। তো দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন করা হয়ে গিয়েছে। সুইচটা দিলে আমাদের এই যে সুইচটা একটু ভাঙা তো তাই জন্য সমস্যা হচ্ছে। এই যে বাতিটা জ্বলছে, এটা বন্ধ করে দিলে বাতিটা নিভে যাবে। এই যে আমাদের বাতিটা জ্বলছে। আমি তাও একটু সোল্ডারিং আয়রন টেস্টিং করে দেখাচ্ছি। এই যে এই সকেটটা বাতিল করা হয়েছে, এই যে এই সুইচটার একটু ড্যামেজ আছে, ওই যে দেখতে পাচ্ছেন, তাও এটাও কাজ করছে। এবার সবচেয়ে ভিন্ন ধরনের, এটা কম্বাইন সকেট না, এটা একটা 3 পিন সকেট, এটা খান কোম্পানির। এবার আমি এটাকে কানেকশন করে দেখাবো। এটার সাথে আমি একটা এক্সট্রা জিনিস অ্যাড করব, ইন্ডিকেটর। এটা আমি নিজেই বানিয়েছি, এই যে এটা আমি নিজেই বানিয়েছি ইন্ডিকেটরটা। এটার সাথে আমি আরেকবার বলে দিতাম, ভিডিও আমার চ্যানেলে আছে। এটা একটা 150K register, একটা এলইডি। তো আমার ক্যামেরা স্ট্যান্ডটা একটু সমস্যা হচ্ছে, কিছু মনে করবেন না। তো আমি এখানে সিগন্যাল লাইটটাকে সহজ, এতে কোনো সুইচ থাকে না, তাই এটা আমি প্যারালাল কানেকশন করতে হবে। ক্যামেরা স্ট্যান্ডটা একটু ঠিক করে নেই আমি। তো আমি এই ক্যামেরা স্ট্যান্ডটাকে ঠিক করে নিয়েছি, সহজ। আমাদের এই ইন্ডিকেটরটা আর পাওয়ারটা আমাদের এখানে LN লেখা আছে, আপনাদেরকে বলি। এই যে এই পাশেটা নিউট্রাল, এই পাশেরটা ফেস, এই পাশেরটা ফেস। ফেসটার সাথে কিন্তু ফেজ ওয়্যার দিতে হবে আমাদের। এই তো আমি এটাকেও খুব সুন্দরভাবে।